ফিলিপিন্সের দিকে ধেয়ে আসছে গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় ফেংশেন। এদিকে ঘূর্ণিঝড়টির মোকাবেলায় জোর প্রস্তুতি শুরু হয়েছে। ফিলিপিন্সের প্রশান্ত মহাসাগরের তীরবর্তী ক্যাটানডুয়ানেস দ্বীপ থেকে হাজার হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। প্রশান্ত মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে ফিলিপিন্সের সামার আইল্যান্ডের উপকূল থেকে কয়েকশো কিলোমিটার দূরে অবস্থান করছে এবং ক্যান্টনডুয়ানেস দ্বীপের দিকে এগিয়ে যাচ্ছে। ঝড়ের কেন্দ্রস্থলটি আজ শনিবার রাতে ঘন্টায় আশি কিলোমিটার বেগে দুই লাখ সত্তর হাজার জনসংখ্যার দ্বীপটি অতিক্রম করবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় ফেংশনের প্রভাবে ফিলিপিন্সের উপকূলীয় অঞ্চলে প্রচন্ড বৃষ্টিপাতের পাশাপাশি এক থেকে দুই মিটার ঢেউ সৃষ্টি হতে পারে। এর ফলে বন্যার আশঙ্কা করা হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় কর্মকর্তারা। পরিস্থিতি মোকাবেলায় দ্বীপের বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে। এরই মধ্যে নয় হাজারের বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ফিলিপিন্সের আবহাওয়া বিভাগ ফিলিপাইন অ্যাটমসফিয়ারিক ফিউজি জিওফি ফিউজিনা জিওফিজিক্যাল জিওফিজিক্যাল ফিলিপিন্স ফিলিপিন্সের আবহাওয়া বিভাগ Philippine Atmospheric Geophysical and Astronomical Services Administration PAGASA জনসাধারণকে বন্যা, ভূমিধস ও ঝড়ের কারণে সৃষ্ট ঢেউ সহ বিভিন্ন বিপদের জন্য সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। স্থানীয় কর্মকর্তা গেরি রুবিও বলেন, ক্যাটনডুয়ানেস প্রাদেশিক সরকার স্থানীয় কর্মকর্তাদের উপকূল, নিম্নভূমি ও ভূমিধস প্রবণ ঢাল সহ উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের জন্য তাদের নিজ নিজ স্থানান্তর পরিকল্পনা সক্রিয় করার নির্দেশ দিয়েছে। পার্শ্ববর্তী প্রদেশ সোরসোগন ও অ্যালবেও স্থানীয়দের নিরাপদ স্থানে চলে যাওয়ার আহ্বান জানিয়েছে। এই এলাকাগুলোতে লাখ লাখ মানুষ দারিদ্র্যের মধ্যে বাস করে। ফিলিপিন্সে প্রতি বছর গড়ে বিশটি ঝড় ও টাইফুন আঘাত হানে। নিয়মিতভাবে দুর্যোগপ্রবণ এলাকাগুলোতে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়। ঘূর্ণিঝড় ফেংশন চলতি বছরের আঠারোতম ঝড়।